হ্যালো এভরিওয়ান, কনটেন্ট মনিটাইজেশন বর্তমানে সোনার হরিণ। সো এভরিওয়ান, আপনারা কীভাবে নতুন একটা প্রফেশনালি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং সেই পেজেতে আপনারা কন্টেন্ট আপলোড করবেন এবং আপনারা এক মাসের ভেতরে মনিটাইজেশন করে নিতে পারবেন, সো সেই বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আমি কিন্তু আজকে A to Z সকল বিস্তারিত শেয়ার করব, কিভাবে জাস্ট আপনি একটা প্রফেশনাল একটা পেজ ক্রিয়েট করতে হয় এবং ওই পেজেতে প্রপারলি কীভাবে কন্টেন্ট আপলোড করতে হয় এবং ওই কন্টেন্টটি আপলোড করার মাধ্যমে আপনি মাত্র এক মাসও প্রয়োজন হবে না, এর ভেতরে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো এভরিওয়ান, অবশ্যই ভিডিওটাই খুবই ইন্টারেস্টিং হতে চলছে। ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Welcome back. প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রেশ একটা আইডি ব্যবহার করবেন। যে আইডিতে আপনি পেজ ক্রিয়েট করবেন ওই আইডি অবশ্যই সম্পূর্ণ ফ্রেশ হতে হবে। এই জন্য এখান থেকে থ্রি ডটে আসবেন। দেন থ্রি ডটে আসার পরে আপনি চেক দিবেন আপনার আইডিটা ফ্রেশ রয়েছে কিনা এবং কোনো ইস্যু রয়েছে কিনা। এর জন্য এখানে আসবেন, আসে এখান থেকে দেখেন এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দিবেন। দেন হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন অ্যাকাউন্ট স্ট্যাটাসে ক্লিক দিবেন। এখানে আসার পরে আপনি দেখবেন আপনার প্রোফাইলে কোনো প্রকার ইস্যু আছে কিনা, সম্পূর্ণ গ্রিন থাকতে হবে। এর পাশাপাশি আপনার প্রোফাইল আন্ডার যত পেজ রয়েছে সেগুলো ফ্রেশ আসে কিনা। যদি ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনি আইডিতে আপনি পেজ ক্রিয়েট করবেন, তাছাড়া ক্রিয়েট করবেন না। প্রয়োজন হলে আপনি নতুন একটা আইডি খুলে নেবেন, দেন সেটাতে পেজ ক্রিয়েট করবেন। ওকে, সো কীভাবে ক্রিয়েট করবেন, এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর থ্রি ডটে একটা ক্লিক দিবেন আবারও। দেন থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন পেজ একটা অপশন রয়েছে, এখানে সিম্পল একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে ওপরে দেখতে পারবেন এই যে ওপরে ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ওকে, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার কাজ হচ্ছে এখান থেকে স্কিপ করে দেওয়া। সো আমরা এখান থেকে স্কিপে ক্লিক দেবো। দেন তারপরে আমাদের কাছে এরকম চলে আসবে। এরপরে আমাদের একটা এখান থেকে দুইটা অপশন রয়েছে, আমরা কীরকম পেজ খুলতে চাই। এখান থেকে প্রথমটা রয়েছে personal profile, create another profile, মানে এখান থেকে প্রোফাইল ক্রিয়েট করতে চান নাকি পেজ। সো আমরা পেজ ক্রিয়েট করতে চাই। সো এখানে একটা ক্লিক দেবো, সিম্পল এখানে ক্লিক দিলাম। দেন এটা হচ্ছে আপনার ফেসবুক আইডির মতনই পার্সোনাল একটা প্রোফাইল হবে, আইডির আন্ডারেই আরেকটা আইডি খোলা যাবে। ওকে, তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আমাদের পেজের নামটা এখানে দিতে হবে। সিম্পলি আমাদের পেজের নামটা আমরা লিখে দেই। ওকে, আমরা আমার পেজের নামটা দিয়ে দিচ্ছি আমরা। সো এখান থেকে নেক্সটে ক্লিক দেবো। ওকে, এখান থেকে তারপরে আমাদের একটা সিলেক্ট করতে হবে, কি একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আচ্ছা, আমি একটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দেই, দেন ক্রিয়েটে ক্লিক দেবো। সেখান থেকে একটা না তিনটে ক্যাটাগরি টোটাল সিলেক্ট করতে পারবেন আপনার ইচ্ছা, আপনি যেরকম ভিডিও বানান সেরকম ক্যাটাগরি দিবেন। দেন এখান থেকে চাইলে সার্চ করে দিতে পারেন। তো এখান থেকে তারপরে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে। সো আপনি এখান থেকে কোনটা সিলেক্ট করবেন এটা অনেকেই বুঝতে পারেন না। সো এর জন্য আমাদের কাজ হচ্ছে এখান থেকে দেখেন প্রমোট Your product or service. So আপনি যদি একটা বিজনেস পেজ খুলতে চান, যে কোনো আপনার প্রোডাক্ট পার্সেল সেল দিবেন, যেখানে বুস্ট করে দেন ওটা। সো ফেসবুকে পে করে বুস্ট করবেন, সেটা প্রোডাক্ট সেলস বাই সেল যদি করেন। আর আপনি যদি ফেসবুকে ইনকাম না করতে চান মনিটাইজ করে, তাহলে প্রথমটা সিলেক্ট করবেন। আর যদি মনিটাইজ করে ইনকাম করতে চান তাহলে এটা সিলেক্ট করবেন, create content and connect with fans. So এটাতে ক্লিক দেবো, দেন কন্টিনিউতে ক্লিক দেবো। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন অলরেডি পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। সো একটা আপনার বায়ো দিয়ে দিবেন। সো এখান থেকে আমরা হ্যালো এভরিওয়ান এখান থেকে দিয়ে দিলাম। সো এখান থেকে হ্যালো এভরিওয়ান এটা দিয়ে দিলাম। সো এখান থেকে ওয়েবসাইটে যদি থাকে ওয়েবসাইট দিবেন, দেন আপনার যদি বিজনেস ইমেল থাকে সেটা দিবেন, আপনার ফোন নাম্বার, দেন এখান থেকে তারপর location, then town, city, zip code এগুলো দিয়ে নেবেন। কারণ এগুলো দিলে আপনার পেজটি দ্রুত গ্রো করবে, দেন আপনার ফ্যান ফলোয়ারের সামনে আপনার পেজটি যাবে বেশি। সেখান থেকে আমরা নেক্সটে ক্লিক দেবো, দেন আপনার এগুলো দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক দিবেন। আচ্ছা, নেক্সটে ক্লিক দিলে কিন্তু আমাদের প্রোফাইলটা ক্রিয়েট করা হয়ে গেছে অলরেডি। সো আমাদের এখন একটা কাজ করতে হবে, কাভার পিক এবং প্রোফাইল পিক দিতে হবে অবশ্যই ফ্রেশ। দেন সেটা কোনো ফেসবুক আইডি বা পেজেতে আপলোড করা নেই এমন একটা কাভার পিক প্রোফাইল পিক দিবেন। সেখানে ক্লিক দিয়ে আপনি কাভার পিক প্রোফাইল পিকগুলো দিয়ে নেবেন। ওকে, সো আমি এখান থেকে দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে আমাদের প্রোফাইল পিকটা দিয়ে দিছি। এরপরে কাভার পিকও সেম প্রসেস আপনারা দিয়ে দিবেন, কারণ নতুন মনিটাইজের ক্ষেত্রে কিন্তু এটা খুবই প্রয়োজনীয়, কারণ এগুলো যদি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু মনিটাইজ পাবেন না। সো এখান থেকে পরেও এডিট করতে পারবেন। নেক্সটে আমরা ক্লিক দেবো একটা। সো চাইলে আপনি পরেও এডিট করে নিতে পারেন, এগুলো কাস্টমাইজ করে নেবার পেজ ফুলি সেট আপ করবেন। দেন এখান থেকে আপনার এটা সিলেক্ট করে দিতে পারেন। এটাতে দিলে আপনার কী হবে, এখান থেকে আপনার যত আইডিতে ফ্যান ফলোয়ার রয়েছে তাদের সামনে আপনার এই পেজটি চলে যাবে। দেন তারা কিন্তু অ্যাকসেপ্ট করবে নোটিফিকেশনটি, তাহলে কিন্তু আপনার ফলোয়ারে কনভার্ট হয়ে যাবে। সেখান থেকে আমি দিব না, তার জন্য আমি এটা প্রথমটা এটা আনসিলেক্ট করে দিলাম। দেন দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক দিব, অ্যান্ড তারপরে আমরা এখান থেকে আবার ডানে ক্লিক দেবো। সো আমাদের পেজ ফুললি ক্রিয়েট করা হয়ে গেছে প্রফেশনালি। অবশ্যই আপনার পেজ নাম দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি এমন একটা নাম দেবেন যে নামটি আপনার ফেসবুকে কোনো আইডি বা পেজ খোলা নেই ওই নাম দিয়ে, দেন ওটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অবশ্যই এসইও সম্পূর্ণ হবে এবং সবাই যখন সার্চ দেবে তখন কিন্তু আপনার পেজটি সবার আগে চলে আসবে।
সুবিধা হবে আপনার পেজটি।
আচ্ছা, এখন আমাদের পেজ ক্রিয়েট করা হয়ে গেছে, আমাদের এখন কন্টেন্টের পালা। সো এখান থেকে চাইলে আপনি নিজস্ব অর্গানিক কন্টেন্ট আপলোড করবেন এবং অবশ্যই আপনার ফেস, ভয়েস এগুলো দিয়ে ভিডিওটি এডিট করবেন। অবশ্যই খেয়াল রাখবেন কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক যেন না ইউজ করা হয় ভিডিওতে। অবশ্যই ভিডিও আপলোডের ক্ষেত্রে আপনি লং ভিডিও আপলোড করবেন এবং রিলস ভিডিও আপলোড করবেন। Long video and reels video, ঠিক আছে, লং রিলস এর পাশাপাশি টেক্সট পোস্ট করবেন, আপনার ফটো পোস্ট করবেন, অবশ্যই আলাদা আলাদা জায়গা ফটো তোলা সেগুলো পোস্ট করবেন। রেগুলারই আপনি অ্যাক্টিভ থাকবেন আপনার পেজেতে এবং রেগুলারই অনবরত যে কোনো একটা পোস্ট করবেন। যদি ভিডিও না দিতে পারেন সেক্ষেত্রে কী করবেন, আপনি ফটো বা টেক্সট আপনি আপলোড করতে পারেন স্ট্যাটাস হিসাবে।
ওকে, সো অবশ্যই খেয়াল রাখবেন আপনি জাস্ট এক মাস কন্টিনিউ প্রতিদিনই একটা করে দুইটা করে কন্টেন্ট আপলোড করবেন। দেন অবশ্যই আপনাকে কিছু ফলো বাড়াতে হবে। এর জন্য আপনি যে কাজটি করতে পারেন, অবশ্যই অবশ্যই যারা নতুন ভিডিও আপলোড করবে তাদের ভিডিওতে যাবেন, ওই ফুল ভিডিও কন্টিনিউ করে দেখবেন। দেখার পরে ভিডিও সম্পর্কে একটা ভালো তথ্য বা যে কোনো একটা আপনার মন্তব্য প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে। এতে কী হবে, আপনার দ্রুত পেজের রিচ বাড়বে এবং হচ্ছে গ্রো করবে আপনার পেজটি এবং আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার ফ্যান ফলোয়ার বাড়বে। এর পাশাপাশি অবশ্যই যারা নিজস্ব কন্টেন্ট আপলোড করতে পারবেন না, চাইলে ডুয়েট ভিডিও বানাতে পারেন। অবশ্যই ডুয়েট ভিডিও নিয়ে একটা ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা দেখে নিতে পারেন কীভাবে সঠিক নিয়মে ডুয়েট ভিডিও বানাতে হয় এবং সেই ভিডিওগুলো ভাইরাল করতে হয়। সো এভরিওয়ান, আমাদের পেজটি সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। সেটাতে আমরা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করবো। আর ডুয়েট ভিডিও নিয়েও কাজ করলে কিন্তু খুব সহজে মনিটাইজ দিচ্ছে ফেসবুক, অ্যান্ড খুব শীঘ্রই মনিটাইজ আপনিও পেতে পারেন। অবশ্যই আপনি চাইবেন যে ডুয়েট ভিডিও নিয়ে যদি কাজ করেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা রয়েছে সেটা মিউট করে দিবেন, অরিজিনাল যেটা কপি করতেছেন যে ভিডিওটি ওটার। দেন তারপর আপনার ভিডিও, আপনার ভয়েস, আপনার ফেস অবশ্যই থাকতে হবে। আর ফেসবুক যেগুলোতে মনিটাইজ দিচ্ছে অবশ্যই সেই ভিডিওগুলো নিজস্ব হতে হচ্ছে, ক্রিয়েটিভিটি এবং হচ্ছে নিজের ফেস দ্বারা, নিজের ভয়েস দ্বারা ভিডিওটি হতে হচ্ছে। আজারে ভিডিও আপলোড করতে হবে না, নির্দিষ্ট একটা ক্যাটাগরি ভিডিও আপলোড করতে হবে। আর অবশ্যই মানসম্মত ভিডিও যেটা দর্শক দেখবে এরকম ভিডিও আপলোড করতে হবে। তো এভরিওয়ান, আশা করি বোঝাতে পেরেছি। আপনি নতুনভাবে এভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন এবং সেই পেজেতে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন অ্যান্ড আপনার নিজস্ব, দেন তারপরে কিন্তু আপনি মনিটাইজ পেতে পারেন। এছাড়া আর কোনো ফেসবুকের ওয়ে নাই যে এটা করলে আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে, এটা করলে জাস্ট নতুন পেজ আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার ভিউজ আসবে, দেন আপনার হচ্ছে ফলোয়ার বাড়বে। তাছাড়া কিন্তু আপনার কোনো ওয়ে নেই। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।